হিন্দু পুরাণ অনুযায়ী গরুর হলেন ভগবান বিষ্ণুর বাহন তার পিতা হলেন ঋষি কাশ্যপ এবং মাতা বিনোতা হিন্দুদের আঠারোটি মহাপুরাণের মধ্যে একটি অন্যতম হল গরুর পুরাণ একদা গরুর ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেন মৃত্যুর পর আত্মার কি হয় কতদিন পরে আত্মা জমলোকে পৌঁছায় এবং কতদিন পর আত্মা পুনরায় জীবন পায় এর উত্তরে ভগবান বিষ্ণু যা বলেন তাই গরুর পুরাণে উল্লিখিত আছে মহর্ষি বেদব্যাস এটি রচনা করেছেন গরুর পুরাণ দুটি খণ্ডে বিভক্ত পূর্বখণ্ড এবং উত্তরখণ্ড উত্তরখণ্ড কল্প নামে পরিচিত মৃত্যুর পর মৃত ব্যক্তির বাড়িতে এটি পাঠ করা হয় জীবাত্মা তার পাপকর্মের ফল ভোগের জন্য এই পৃথিবীতে জন্ম নেয় জন্ম নেওয়ার পর এই পৃথিবী তার পরিবার পরিজন সমস্ত কিছুর ওপর সে মায়ায় আবদ্ধ হয়ে পড়ে সবচেয়ে বেশি মায়ায় আবদ্ধ হয় নিজের শরীরের ওপর কিন্তু একদিন এই শরীরকে ত্যাগ করে এই পৃথিবী ছেড়ে তাকে চলে যেতে হয় জমলোকে গরুর পুরাণ অনুযায়ী যে ব্যক্তি জীবিত অবস্থায় নানা রকম পাপ কর্ম করে কখনো দান ধ্যান করে না মৃত্যুর পর তাদের নরক প্রাপ্তি ঘটে সেখানে নিজের পাপের ফল ভোগ করতে হয় সেই পাপি আত্মাকে গরুর পুরাণ অনুযায়ী মৃত্যুর পর দুইজন জমদূত আসে আত্মাকে জমলোকে নিয়ে যাওয়ার জন্য আর এই জমপুরি যাওয়ার পথে ষোলোটি নগর রয়েছে জমপুরি পৌঁছাতে আত্মার সময় লাগে এক বছর পাপি আত্মার জমলোকে যাওয়ার পথ হয় অত্যন্ত কঠিন ও যন্ত্রণাদায়ক এই এক বছরে আত্মাকে ষোলোটি নগরে থাকতে হয় এবং তাকে তার পাপ কর্মের জন্য নানা রকম অত্যাচার সহ্য করতে হয় মৃত্যুর পর প্রেতা তাকে এই মার্গে তার পাপ অনুযায়ী কষ্ট ভোগ করতে করতে এগিয়ে যেতে হয় জমলোক থেকে মৃত্যুলোক ছিয়াশি হাজার যোজক দূরে অবস্থিত প্রেতাত্মা প্রতিদিন প্রায় দুশো সাতচল্লিশ যোজক দূরত্ব পার করে এই পথে নানান ভয়াবহ দৃশ্য তার চোখে পড়ে ফলে তার মন বিচলিত হয়ে ওঠে এই পথ অত্যন্ত কঠোর এখানে কোথাও শক্ত পাথর কোথাও বা ধারালো অস্ত্র থাকে কোথাও আগুন জ্বলতে থাকে চারিদিকে নানা রকম ভয়ঙ্কর ঘুরে বেড়ায় যারা আত্মাকে কষ্ট দেয় এই পথে চলতে চলতে এবং নানা রকম কষ্ট পেতে পেতে ক্ষুধায় তৃষ্ণায় আত্মা ক্লান্ত হয়ে পড়ে কিন্তু যমদূতেরা তার প্রতি কোন রকম করুণা না দেখিয়ে তাকে আরও কষ্ট দিতে দিতে এগিয়ে নিয়ে চলে পাপিয়া তাকে জমদুতেরা শিকল দিয়ে বেঁধে নানা রকম কষ্ট দিতে দিতে দক্ষিণ দিকে অবস্থিত জমপুরিতে টেনে ছিঁড়ে নিয়ে যায় এই পথ অত্যন্ত ভয়ঙ্কর সতেরো দিন জীবদ্দশায় সে কী কী পাপ করেছে স্মরণ করে কাঁদতে কাঁদতে ষোলোটি নগরের দিকে এগিয়ে যায় এই 16টি নগরে পৌঁছে তারা বিশ্রাম নেয় এবং পিণ্ড গ্রহণ করে আবারে গিয়ে চলে তবে পূর্ণা তাকে জমদূতেরা নৌকায় করে বৈতরণী নদী পার করিয়ে দেয় গোরুর পুরাণ অনুযায়ী মৃত্যু 17 দিন পর জীবাতা সোমপুরে পৌঁছায় সেখানে পৌঁছে তারা ভয়ে চিৎকার করতে থাকে সোমপুরে পুষ্পভদ্রা নদী এবং অপূর্ব সুন্দর বটবৃক্ষ রয়েছে তারা জীবত দশার নানা রকম সুখকর স্মৃতি চারণ করতে থাকে এবং পরিবার পরিজনের কথা মনে করে কষ্ট পেতে থাকে তারা জীবদ্দশায় নিজ কৃত পাপের জন্য যমদূতের কাছে ক্ষমা চায় এরপর সেখানে পুত্র পৌত্রদের দ্বারা দেয়া মাসিক পিণ্ড গ্রহণ করে এবং সেই বটবৃক্ষের ছায়ায় জীবাত্মা কিছুক্ষণ বিশ্রাম নেয় কিন্তু যমদূতেরা তাকে বেশিক্ষণ বিশ্রাম নিতে দেয় না ক্লান্ত আত্মাকে নানা রকম অত্যাচার করতে করতে তারা পরবর্তী নগরের দিকে নিয়ে যায় পরবর্তী নগরটি হলো সৌরপুরী তপ্ত পথের ওপর দিয়ে চলতে চলতে ভয়ঙ্কর পশু জীবজন্তুদের অত্যাচার সহ্য করতে করতে এই সৌরপুরের দিকে তারা যাত্রা করে সেখানে কালের রূপে জঙ্গম নামক রাজা বাস করেন সেই রাজাকে দেখে জীবাত্মা ভয় কাঁপতে থাকে এবং নিজের ভয়ঙ্কর পরিণতির কথা স্মরণ করে সৌরপুরিতে জীবাত্মা আত্মীয়দের দেয়া ত্রৈপাক্ষিক পিণ্ড গ্রহণ করে সেখান থেকে প্রস্থান করে এরপর জমদূতের সঙ্গে আত্মা পৌঁছায় নগেন্দ্র ভবনে সেখানে ভয়ঙ্কর বন দেখে তারা আরও ভয়ে ভীত হয়ে কাঁদতে থাকে এই অবস্থায় আত্মা নিজের জীবদ্দশায় কী কি পাপ করেছে সেই কথা স্মরণ করে মনে মনে অনুতাপ করে যে মনুষ্য জন্ম পেয়েও সে যদি অন্য প্রাণীর প্রতি দয়া প্রদর্শন করত দান ধ্যান করত অসহায়কে সাহায্য করত তবে তার আজ এই অবস্থা হতো না দ্বিতীয় মাসে এই ভবনে পৌঁছান জীবাত্মারা সেখানে বন্ধু বান্ধবদের দ্বারা দেয়া পিণ্ড জল বস্ত্র গ্রহণ করে পরবর্তী নগরের দিকে অগ্রসর হয় জমদুতির দ্বারা নানা রকম অত্যাচার সহ্য করতে করতে জীবাত্মা তৃতীয় মাসে পৌঁছায় গন্ধর্ব নগরে সেখানে ত্রৈমাসিক পিণ্ড গ্রহণ করে পুনরায় পরবর্তী নগরের দিকে অগ্রসর হয় চতুর্থ মাসে জীবাত্মা শৈলাগম্পুরে পৌঁছায় সেখানে পাথুরে ও তপ্ত জমিতে চলতে চলতে জীবাত্মা প্রচণ্ড কষ্ট পায় সে সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিতে যায় কিন্তু জমদতেরা তাকে বিশ্রাম করতে দেয় না ও প্রচণ্ড প্রহার করতে থাকে সেখানে তার ওপর ইট বর্ষণ করা হয় ক্রমাগত ইট বর্ষণের ফলে আহত হয়ে সে নিচে পড়ে যায় এবং নিজের পাপ কর্মের জন্য অনুশোচনা করে মনে মনে এই কথায় ভাবে যে যেমন কর্ম আমি করেছি সেই অনুযায়ী আমাকে ফলভোগ করতেই হবে যদি আমি রকম পূর্ণ কর্ম করতাম তবে আমার সাথে কখনোই এমন হতো না চতুর্থ মাসে পুত্রের দ্বারা উৎসর্গীকৃত পিণ্ড গ্রহণ করে পুনরায় জমুতে অত্যাচার সহ্য করতে করতে আত্মা এগিয়ে চলে পঞ্চম মাসে ক্রঞ্চপুর পৌঁছে পঞ্চম মাসে পিণ্ড গ্রহণ করে ক্রূরোপুরের উদ্দেশ্যে যাত্রা করে এবং এই ক্রূরোপুরিতে পৌঁছায় সেখানে ক্ষণকাল বিশ্রাম করে এবং পিণ্ড ও জল গ্রহণ করে নিজের অবস্থার জন্য বিলাপ করতে করতে পরবর্তী নগরের দিকে সে যাত্রা করে এরপর জীবাত্মা চিত্রভবনপুরে পৌঁছায় এই চিত্রভবনপুরে রাজা হলেন জমের ছোট ভাই রাজা বিচিত্র এই রাজাকে দেখে জীবাত্মা ভয়ে করে কাঁপতে থাকে এবং পালানোর চেষ্টা করে তখন তাকে বৈতরণী নদী দেখিয়ে বলা হয় এই নদী পার করার জন্য একটি নৌকার প্রয়োজন হবে আত্মা সেখানে একটি নদী দেখতে পায় নৌকায় উপস্থিত কৈবর্ত তাকে বলে যে ব্যক্তি জীবদ্দশায় দান ধ্যান করেছে অথবা কাউকে গরু দান করেছে একমাত্র তাকেই নৌকায় করে বৈতরণী নদী পার করানো হবে এই নদী এক সযোজক চওড়া এবং এখানে জলের বদলে আছে রক্ত পুঁজ নানা রকম ভয়ঙ্কর জীবজন্তুর বাস এই নদীতে যদি কেউ জীবদ্দশায় রকম দান ধ্যান না করে তবে সেই আত্মাকে বৈতরণী নদীতে ফেলে দিয়ে তার মুখে বড়শি গেঁথে টানতে টানতে নিয়ে যাওয়া হয় এই নদীতে থাকা ভয়ঙ্কর জীবজন্তু আত্মাকে ক্ষত করে দেয় পাপি আত্মাকে দেখে বৈতরণী নদীর জল ফুটতে শুরু করে তার সারা শরীর জ্বলতে থাকে সে বেশিক্ষণ ভেসে থাকতে পারে না তখন নদীতে সে ডুব দেয় কিন্তু তাতেও তার যন্ত্রণা কিছুতেই কমে না এখানে ষানমাসিক পিণ্ড গ্রহণ করে ক্ষুধার্থ অবস্থায় বিলাপ করতে করতে আত্মা এগিয়ে চলে সপ্তম মাসে প্রেতাত্মা ব্রহ্মপদপুরের উদ্দেশ্যে রওনা হয় এখানে সপ্তম মাসিক পিণ্ড গ্রহণ করে পথে জমদুতেরা তাকে প্রচণ্ড প্রহার করে এবং তাকে বলে জীবদশায় তুমি কোনো পূর্ণ কর্ম করনি শুধু পাপ করে গেছো তাই তার ফল তোমাকে ভোগ করতে হবে এরপর সেই আত্মা দুঃখ নামক নগরের উদ্দেশ্যে যাত্রা করে ব্রহ্মপদপুরে আত্মা তার আত্মীয় বা পুত্রদের দ্বারা তার উদ্দেশ্যে উৎসর্গীকৃত অষ্টম মাসে পিণ্ড করে সেখানে তাকে অস্ত্র দ্বারা প্রহার করে ফলে জীবদ্দশার দশার নানা রকম সুখকর স্মৃতি চারণ করে সে বিলাপ করতে থাকে সে মনে মনে ভাবে আমার পরিবার পরিজন যদি আমাকে পাপ কর্ম থেকে বিরত করত তবে আজ আমার এই দশা হতো না জমদূতেরা তার মনের কথা বুঝতে পেরে তাকে বলে এই পৃথিবীতে কেউ তোমার নয় তুমি একা এসেছ এবং একাই তোমাকে সমস্ত দুঃখ কষ্ট ভোগ করতে হবে এরপর জমদূতেরা তাকে কষ্ট দিতে দিতে নবম মাস পূর্ণ হলে নান ক্রন্দনপুরে যাত্রা করে সেখানে বহু সংখ্যক দেখে সেই পেতাত্মা কাঁদতে শুরু করে সেখানে সে জমদূতকে বলে মৃত্যুর পর যদি আত্মাকে এতই কষ্ট ভোগ করতে হয় তাহলে পুনর্জন্ম যখন সে পায় তখন তার পূর্বজন্মের পাপ কর্মের কথা কেন মনে থাকে না পাপের জন্য কি ফল ভোগ করতে হয়েছে তা মনে থাকলে মানুষ তো আর পাপকর্ম করবে না জমদূত তাকে বলে জীবদ্দশায় মানুষকে কষ্ট দিয়ে ভগবান এটা বোঝানোর চেষ্টা করেন যে পাপ কর্ম করলে তাকে তার ফল ভোগ করতেই হবে তাই পাপ থেকে নিজেকে বিরত করা উচিত কিন্তু মানুষ সেটা বুঝতে না পেরে আরও পাপ করতে থাকে ফলে মৃত্যুর পর তাকে তার ফল ভোগ করতে হয় এরপর জমদূতের দ্বারা প্রহিত হতে হতে দশম মাসে সেই প্রেতাত্মা সুপ্ত নামক নগরে পৌঁছায় এখানে পুত্রদের দেয়া পিণ্ড ও জল পেয়েও সে তৃপ্ত হতে পারে না এবং নানা রকম কষ্ট সহ্য করতে করতে পরবর্তী নগরের উদ্দেশ্যে যাত্রা করে একাদশ মাস পূর্ণ হলে প্রেতাত্মা রৌদ্রপুরে পৌঁছায় সেখানে পুত্রের দেয়া একাদশ মাসিক পিণ্ড ভক্ষণ করে সাড়ে এগারো মাস কেটে যাওয়ার পর প্রেতাত্মা পর্যবসন নগরে পৌঁছায় সেখানে কুঠার দিয়ে জমদূতেরা তার মস্তকে প্রহার করে এই নগরে দুঃখ প্রদানকারী বৃষ্টি হয় প্রচণ্ড বাজ পড়ে তা দেখে আত্মা ভয়ে চিৎকার করতে থাকে নিজ কর্ম ও বর্তমান অবস্থার জন্য সে বিলাপ করতে থাকে সেখানে প্রেতাত্মা পিণ্ড ও জল গ্রহণ করে কিন্তু তার ক্ষুধা নিবারণ হয় না ক্লান্ত অবসন্ন আত্মাকে জমদূতেরা টেনে হিঁচড়ে তার পরবর্তী মার্গে নিয়ে যায় বছর পূর্ণ হওয়ার পর প্রেতাত্মা শীতার্ট নামক নগরে পৌঁছায় পথে যমদুতেরা তার জিহভা কেটে দেয় এই নগরটি হল অতিরিক্ত শীতল শীত ও ক্ষুধায় পীড়িত আত্মা এমন কাউকে খুঁজতে থাকে যে তার দুঃখ দুর্দশা দূর করতে পারবে কিন্তু তেমন কাউকে খুঁজে না পেয়ে বার্ষিক পিণ্ড গ্রহণ করে তাকে সন্তুষ্ট থাকতে হয় জমলোকে নিয়ে যায় তারপর আবার তাকে আনে। সেখানে তেরো দিনে তাকে উৎসর্গীকৃত পিণ্ড গ্রহণ করে জমলোকের দিকে যাত্রা করে এই পিণ্ডদানের ফলে আত্মা যে শরীর পায় তা মাত্র এক হাত দীর্ঘ হয় বছরের শেষে জমপুরের কাছে পৌঁছে ক্রেতাত্তা বহু ভীতি পুড়ে গিয়ে এক হাত মাপের নিজের শরীরটাকে ছেড়ে দেয় এবং বৃদ্ধাঙ্গুলি মাপের দেহ ধারণ করে জমদূতের সঙ্গে যাত্রা করে এই দেহ হয় ধোঁয়া বা কুয়াশার মতো জমদূতেরা তাকে বন্ধনে বেঁধে নানা রকম কষ্ট দিতে দিতে যমলোকের উদ্দেশ্যে যাত্রা করে যমলোকে চারটি দিকে চারটি দরজা থাকে পাপি আত্মাকে জমদূতেরা দক্ষিণী দরজার মাধ্যমে জমালয়ে প্রবেশ করায় সেখানে তার কর্ম অনুযায়ী তার বিচার হয় এবং তার ফল তাকে ভোগ করতে হয় যে ব্যক্তির পাপের পরিমাণ অনেক বেশি নরকে তার শাস্তি সম্পূর্ণ হয় না ফলে পৃথিবীতে জন্মগ্রহণ করেও তাকে নানারকম কষ্ট ভোগ করতে হয় অন্যদিকে পুণ্যাতাকে তাকে জমলোকে কোনো রকম শাস্তি পেতে হয় না এবং তার পরবর্তী জীবনও হয় অনেক সুন্দর তাই সদা সত্ত্বে পথে থাকুন অসহায়কে সাহায্য করুন এবং পুণ্য কর্ম করুন জয় শ্রী কৃষ্ণ